আপনারা দেখছেন Janomat TV। আজ উনিশ জানুয়ারি দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, চার মাঘ চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ, শুক্রবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। নববার্তা প্রসঙ্গ, এটা ন্যায় নয়, মিয়া যাত্রা, রাহুল গান্ধী প্রসঙ্গে হিমন্ত। বার্তালিপি, রাহুলের দুর্নীতি খোঁচায় বোফোর্স তোপ হিমন্তর। গতি দৈনিক, এবার মিয়া পরিবারের মহিলারাও ন্যায় যাত্রায় সামিল হবেন না, হিমন্ত। যুগশঙ্খ, নকল গান্ধী পরিবার দেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত, মুখ্যমন্ত্রী। এক নজরে দেখে নিন আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। অসমে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রার শুরুতেই বিপত্তি। ভিজিল্যান্স সেলের হাতে গ্রেফতার করিমগঞ্জের প্রাক্তন নির্বাহী বাস্তুকার। ছয় কোটির হেরোইন ইয়াবা সমেত ফুলের তলে ধৃত চার। শাহরুখ আম্বানিদের কেওয়াইসি ফাঁস, কর্পোরেট মন্ত্রকের ওয়েবসাইট গলদ। কালাইনে বেপরোয়া গাড়ি চালনাকে কেন্দ্র করে দুপক্ষের মারপিট, জখম নয়। এখন থেকে রেশনের চাল কম দিলে অভিযোগ জানাবেন, ডিলারশিপ বাতিল করা হবে, পরিমল শুক্লবৈদ্য। এপিএসসি পরীক্ষা আশ ফাঁক, সাম্পি ও অঙ্কিতার সাফল্য, খুশির হাওয়া হাইলাকান্দিতে। ব্যর্থ সুনীলের লড়াই, রক্ষণের ভুলে উজবেকিস্তানের কাছে হার। বিশ্বকাপের দলে হার্দিকের জায়গা অনিশ্চিত। প্রেমিকের পরিবারের বেধড়ক মারে গুরুতর জখম প্রেমিক, উত্তেজনা ধর্মনগরে। পাকিস্তানের প্রতিশোধমূলক পাল্টা হামলায় ইরানের শিশুসহ নয়জন নিহত। রাম মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে সলগইয়ে পূজা অর্চনা সহ উৎসব পালনের জোর প্রস্তুতি। গুজরাটে নৌকাডুবিতে মৃত্যু বেড়ে পনেরো, ক্ষতিপূরণ ঘোষণা মুখ্যমন্ত্রীর। দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। রাজনীতির গতিপথ পাল্টে দিচ্ছে এই যাত্রা, গান্ধী। গর্ভগৃহে পৌঁছলেন রামলালা, রাম নামে মুখরিত অযোধ্যা। মোরেতে আক্রমণ চালাচ্ছে মায়ানমারের কুকি জঙ্গিরা, কুলদীপ। বাচুক ভাষা বাচুক বাঙালি মন্ত্রে শুরু বরাকবঙ্গের অধিবেশন। ধস, দুদিনে বারো মাসের রোজগার উড়ে গেল এইচডিএফসির ব্যাংকের। সড়ক দুর্ঘটনা প্রতিরোধে বাইকে রোড শো পরিমলের। লক্ষ্মীপুরে পুলিশের জালে ছয় কোটির হেরোইন ইয়াবা। ষোলোর কম বয়সী পড়ুয়াকে কোচিং সেন্টারে ভর্তি নয়, নির্দেশিকা কেন্দ্রের। দেশের সব রাজ্যের রেশন ব্যবস্থায় নিয়মিত নজরদারি চালাবে কেন্দ্র। অসমের জন্য গৌরব আজমল।
মিলছে না মাসোহারা, জলমিত্রদের দায়সারা মনোভাবে পানীয় জলের হাহাকার শাহাবাদে। আরপিএফের সাঁড়াশি অভিযানে উদ্ধার সতেরো নাবালক, গ্রেফতার পাচারকারী। চলন্ত ট্রেনে যাত্রীকে পেটানোর অভিযোগ, বিহারে সাসপেন্ড টিটি। উল্টো পুরাণ, তুষারপাতে সাদা হয়ে গিয়েছে তামিলনাড়ুর নীলগিরি জেলা। মহিলাদের ওয়ানডে নকআউটে যাওয়ার সুযোগ হাত ছাড়া অসমের। এক নজরে আজকের গতি দৈনিক। গুয়াহাটিতে ন্যায় যাত্রার অনুমতি নেই মুখ্যমন্ত্রী। রাহুলের যাত্রায় ন্যায় চেয়ে ধর্নায় বসলেন অঞ্জন কন্যা অঙ্কিতা। অসম দেশের মধ্যে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত রাজ্য রাহুল। রাহুলের যাত্রায় বরং ইউডিএফ লাভবান হবে আজমল। হিতাধিকারীকে অস্ত্র করে আসন্ন লোকসভা ভোটে লড়বে বিজেপি। রাহুলের ভারত জুড়ো ন্যায় যাত্রা দেখে ভীত হয়েছে বিজেপি লাম্বা। উৎকুচিদির রেশন কার্ড তৈরির দিন শেষ পরিমল। হাইলাকান্দি সরকারি গাড়ি চালকের কন্যা এসিএস। মণিপুরে চব্বিশ ঘন্টায় বাবা ছেলে সহ চারজনের মৃত্যু। অল্টো গাড়িতে গরু চুরির অভিনব কৌশল, গ্রেফতার এক। ব্যবসায়িক প্রতিষ্ঠানের সামনে ডাস্টবিন রেখে বর্জ্য ফেলার নির্দেশ করিমগঞ্জে। জাতীয় সড়কের অর্ধেক জুড়ে ব্যারিকেড, দুর্ঘটনার আশঙ্কা। বাণিজ্যিক জাহাজে ড্রোন হামলা, কড়া জবাব আইএনএস বিশাখাপত্তনমের। স্ত্রীকে না পেয়ে শ্বশুরের বাড়ি পুড়ে ছাই করে দিল জামাতা। খেলতে খেলতে কীটনাশক পান দুই বোনের, শোকে বিষ খেলেন মা। রবিবার নিলামবাজারে আসছেন আন্তর্জাতিক মোটিভেশনাল বক্তা মুনাওয়ার জামা। রোহিতের কাছে কৃতজ্ঞতা রিঙ্কুর। দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। হিমন্তকে বাড়তি দায়িত্ব পশ্চিমবঙ্গে, চব্বিশের টার্গেট পঁয়ত্রিশ। হিন্দু মুসলিম কংগ্রেস ইউডিএফরা পাচ্ছেন রেশন কার্ড, মন্ত্রী পরিমল। তৃতীয় দিনে অস্থায়ী কর্মীদের আন্দোলন অব্যাহত এনআইটিতে। ফুলের তলে ছয় কোটির হেরোইন ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত, গ্রেফতার চার। আট শতাধিক শ্রমিককে সংবর্ধনা মজদুর ট্রেড ইউনিয়ন কাউন্সিলের। পুর কর্তৃপক্ষের উদ্যোগে শহরের বিভিন্ন স্থানে বসল ডাস্টবিন। চব্বিশের ইশতেহার ঠিক করে দেবেন দেশের আমজনতা, ঘোষণা কংগ্রেসের। স্ত্রীকে ছাড়া রামলালার প্রাণ প্রতিষ্ঠায় যোগ দিতে পারেন না মোদী, বিতর্কিত মন্তব্য সুব্রমণিয়ম স্বামীর। অযোধ্যাকে আধুনিক শহরে রূপ দিতে সিঙ্গুরের মতো জমি অধিগ্রহণ নীতি যোগীর। আত্মসমর্পণের জন্য আরও সময় চেয়ে সুপ্রিমে আর্জি বিলকিসের দর্শকদের। বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে বরাকবঙ্গের তিরিশতম দ্বিবার্ষিক অধিবেশনের সূচনা। নিবিয়ায় শকুরের মাংস বিক্রির জেরে নাজেহাল ব্যবসায়ীরা, অভিযোগ। ষোলো বছরের নিচে কাউকে কোচিং সেন্টারে ভর্তি করা যাবে না, কড়া গাইডলাইন কেন্দ্রের।
কেন অ্যান্টিবায়োটিক খেতে হবে? প্রেসক্রিপশনে লিখতে হবে চিকিৎসকদের, নির্দেশ কেন্দ্রের।
আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।